Hi friends, welcome to my channel Dipali's eating show and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো দেখো বাইরে একটু তো হালকা বৃষ্টি হয়েই গেল, তো আবহাওয়াটা তাই খুবই ভালো আছে। তো এখানে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো তোমরা দেখলে আমি কিছু মাছ, কাতলা মাছ ধুয়ে নিলাম, আর এখানে বেগুন নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, আর নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর এটা সর্ষে আর লঙ্কা বাটা, তো এটাই নিয়েছি। আর এখানে নিয়েছি একটা টমেটো, আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর একটা ধনে পাতা নিয়েছি কিছুটা। তো দেখো এই যে মাছগুলো দিয়ে আমি কাতলা মাছ দিয়ে ঝাল করব, মটরশুঁটি দিয়ে কাতলা মাছের একটা ঝাল করব। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই জন্য আমি এসে গেছি। তো এবার আমি এই মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে নেবো একটু ভালো করে, আর একটু তেল, অল্প তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো তোমরা সবাই অবশ্যই কিন্তু আমার ভিডিওটা পুরো দেখো, ছোট হবে, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে আছো, এইভাবে আমার সারা জীবন সঙ্গে থেকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। আর হ্যাঁ, একটা কথা বলি, অবশ্যই কিন্তু একটা মিষ্টি কমেন্ট করো, কমেন্ট পড়তেও আমার খুব ভালো লাগে, আর কমেন্ট ধরে ধরে তোমাদের কাছে যেতেও আমার খুব ভালো লাগে। আর পরে যেহেতু আমি ভয়েস দিচ্ছি তাই বলতে পারছি রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়েছিল, তোমরা কিন্তু অবশ্যই একবার বানিয়ে খেও, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গেও শেয়ার করো, যাতে তারাও এইভাবে বানিয়ে খেতে পারে। তো দেখো একটা ফ্রাইং প্যানে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে যে বেগুনগুলো কেটে নিয়েছিলাম সেই বেগুনগুলো কিন্তু আমি এখন নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। তো দেখো এই যে মাছ ভাজাগুলো আমি ভাজতে বসিয়ে দিয়েছি। তো মাছগুলো আমি একটু ভালো করে একটু ভেজে নেবো, তো খুব কড়া করে ভাজবো না, যেহেতু ঝাল হবে। আর এদিকে দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তারপর আমি ওই তেলেই কিন্তু বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলোকে আমি লাল লাল করে একটু ভেজে তুলে রাখবো, দিয়ে আমি কিন্তু তরকারিটা শুরু করব। তো দেখো বেগুনগুলো আমি ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। তো তোমরা সঙ্গে থাকো, আর যারা এতক্ষণ দেখছো তারা কিন্তু একটা লাইক দিয়ে দিও, যারা লাইক দাওনি এখনও। আর দেখো এই যে মাছগুলো আমি ভেজে নিয়েছি, বেশ কয়েকটা পিস নিয়ে নিয়েছি, দুবেলার হয়ে যাবে আমাদের। তো আমি রাত্রে মাছ খাই না, এরা খাবে। আর এখানে দেখো একটা বাটনা আমি এখানে করে নিয়েছি, এখানে রসুন, আদা আর শুকনো লঙ্কা বাটা আছে, তো সেটাও আমি দিব কিছুটা। আর দেখো বেগুনগুলো একটা পিঠ হয়ে গেছে, আর একটা পিঠ উল্টে দিলাম। এই পিঠটা হয়ে গেলেই আমি মূল রান্নায় চলে যাচ্ছি। তো দেখো বেগুনগুলো খুব সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো বেগুনগুলো আমি তুলে নিলাম। তুলে নিয়ে এবার এই যে তেলটা আছে, এই তেলেই আমি কিন্তু রান্না করব। তো দেখো, তো আমি প্রথমে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম তেলটায়, দিয়ে পাঁচ ফোড়নটা আমি একটু ভেজে নেব। আর দিয়ে দিলাম কিছুটা সর্ষে, গোটা সর্ষে, এটা হলুদ রঙের সর্ষে বা সাদা সর্ষেটাই ছিল, তো এটাকে আমি একটু ভেজে নেব। আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম, দিয়ে এটা আমি একটু ভেজে নিচ্ছি।
তো কাঁচা লঙ্কাও দুটো আমি অ্যাড করে দিলাম। তো এটা একটু ফোড়নটা আমি একটু ভালো করে ভেজে নিয়ে তারপর আমি কী করছি দেখতে থাকো, সঙ্গে থাকো, দিলে বুঝতে পারবে। তো দেখো রসুন কুচিগুলো যে করে রেখেছিলাম সেই রসুন কুচিগুলোও কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এগুলোকে একটু ভালো করে ভেজে নিই। তো দেখো রসুনগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, তো সেই পেঁয়াজ কুচিটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু পেঁয়াজটাকে একটু ভালো করে লাল করে আমি ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি অন্য মশলা দেবো। তো দেখো এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে যায়। তারপর দেখো এখানে আমি একটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচিটাও দিয়ে দিলাম। আর যে কোনো সর্ষে ঝালে না টমেটোটা দিলে খুব সুন্দর টেস্ট হয়। তো টমেটো যদি কারো না থাকে তারা কিন্তু বাড়িতে আমচুর থাকলে বা আচার থাকলে সেটাও দিতে পারো, দিলে কিন্তু ঝালের স্বাদটা আরও বেশি ভালো হয়। তো দেখো আমি টমেটো দিয়ে দিয়েছি। তো এবারে আমি দিয়ে দেবো ওই যে বাটনাটা করে রেখেছিলাম, পুরোটা কিন্তু দেবো না, আমি একটা বড় এক চামচ, বড় চামচ এক চামচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু নেড়ে নেব, তো নেড়ে কষিয়ে নিচ্ছি। তো তারপর একটু জল দিয়ে দিলাম যাতে না পুড়ে যায়। তো দেখো এই সময় আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবারে যেটা দেবো ওই যে সর্ষেটা বাটা ছিল, ওই সর্ষে বাটাতে আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে এটা কিন্তু সাদা সর্ষেটাই বেটে রেখেছি আর কাঁচা লঙ্কা। তো এই সর্ষেটাকে ভালো করে আমি গুলিয়ে নিয়ে এই সর্ষের জলটাই আমি এখানে ঢেলে দেবো। তার আগে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর টমেটোগুলোকে আমি একটু ম্যাশ করে দিচ্ছি যাতে টমেটোর টক ভাবটা ওই ঝালের মধ্যে চলে আসে। তো দেখো দেখতে কি সুন্দর লাগছে। তো এটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর দেখো একটু চিনি দিয়ে দিলাম অল্প করে, অল্প করে একটু চিনিও দিয়ে দিলাম আমি। দিয়ে তারপরে ওই বাটিটায় যে ওই যে গ্রাইন্ডারের জারটায় আমি সর্ষেটা জল দিয়ে গুলে রেখেছি, ওইটা আমি এখন ঢেলে দিলাম।
তো এটা কাতলা মাছেরই করছি কিন্তু। তো দেখো দিয়ে এখানে আমি যে জারটা আর একটু জল দিলাম, কেন আমার আর একটু জল লাগবে। তো যে যেমন ঝোল খায় সেরকম দেবে, তো আমাদের একটু ঝোল ঝোলই খায়, খুব একটা শুকনো ঝাল খায় না কেউ, তাই আমি একটু জল অ্যাড করে দিলাম, দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। তো দেখো ঢাকা চাপা তুলে নিয়েছি, ফুটে উঠেছে। এবার মাছগুলো আমি আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। তো মাছ তো ভাজাই হয়ে আছে, আর বেশিক্ষণ সময় লাগবে না, একটুখানি ফুটে গেলেই কিন্তু আমার তরকারিটা রান্না হয়ে যাবে। তো দেখো আমি আবার ঢাকা চাপা দিয়ে দেবো একটুক্ষণের জন্য। তো এখানে আমি তার আগে একটু বেগুনটা দিয়ে দিলাম, বেগুনটা যে ভেজে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। আর বেগুনটাও কিন্তু আমার ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছিলো, তো এটা সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, জাস্ট ফুটে উঠলেই কিন্তু আমার ঝালটা কমপ্লিট। তো দুর্দান্ত হয়েছিল খেতে বন্ধুরা, আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি বলতে পারছি, তোমরা কিন্তু অতি অবশ্যই এইভাবে রান্না করে খেও। আর কেউ যদি রান্না করে খেয়েছো আগে, তো সেও কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিও। তো দেখো আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাটাও আমি এখানে অ্যাড করে দিলাম। তো এই যে ফুটে উঠেছে, তো এবারে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর সর্ষে ঝালে তো জানোই কাঁচা সর্ষের তেলটা দিলে কেমন টেস্ট হয়, প্রচুর ভালো লাগে খেতে। তো আমিও সেই জন্য কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আর যেটা না দিলেই নয় সেটা হচ্ছে ধনে পাতা, তো ধনে পাতাও আমি এখানে অ্যাড করে দিলাম। তো দেখো আমার রান্নাটা প্রায় কমপ্লিট, তোমাদেরকে একটু ফাইনাল লুকটা দেখিয়ে দেবো, দিয়ে কিন্তু মেয়েকে খেতে দিয়ে দেবো। আর তোমাদের দাদাভাই যেহেতু তাড়াতাড়ি খেয়ে অফিস চলে গেছে, তাই দাদাভাই এটা খেয়ে যেতে পারেনি, তো তোমার দাদাভাইয়ের জন্য আমি রেখে দেবো, ও রাত্রে এসে খাবে। তো দেখো আমার রান্না কমপ্লিট। এবার তোমাদেরকে একটু সামনে থেকে ভালো করে আমি দেখিয়ে দেবো, যেমন আমি প্রত্যেকটা ভিডিওতে দেখাই। তো দেখো এই যে সামনে থেকে তোমাদের দেখিয়ে দিই কি সুন্দর হয়েছে না, হ্যাঁ যেমন দুর্দান্ত দেখতে হয়েছে না, সেরকম কিন্তু খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে একটু করে খেয়েও দিলে দিয়ে বুঝতে পারবে যে সত্যিকারে কেমন হয়েছিল। তো ঠিক আছে চলো এবার আমি তোমাদেরকে ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিচ্ছি, দিয়ে মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি। তো ঠিক আছে, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, ওই যে বেগুন আর মটরশুঁটি দিয়ে যে কাতলা মাছের ঝালটা করলাম, ওইটা মেয়েকে দিয়ে দিয়েছি। মেয়ে এখন খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে। আর তোমাদের দাদাভাই তো অফিস চলে গেছে, তারটা ভিডিও করা হয়নি। নাও খাও, নাও বেগুন নাও, মাছ নাও, মটরশুঁটি নাও।
ভালো হয়েছে। ভালো হয়েছে।
ভালো হয়েছে স্বাদটা।
হুম।
একটু টমেটো দিয়ে করেছি, একটু হালকা টক টক লাগছে না?
ঝাল ঝাল, হ্যাঁ ঝাল একটু টকটক হলেই বেশি ভালো লাগে।
ওই জন্যই ভালো লাগে।
মাছটা নিয়ে তুই এই মাছের পিসটা খেতে ভালোবাসিস, ওই জন্য তোকে এটা দিয়েছি। ভালো আছে তো? তো বন্ধুরা দেখলে ওই যে বেগুন আর মটরশুঁটি দিয়ে কাতলা মাছের ঝালটা বানালাম, তো ওটা আমার মেয়ে খেয়ে বলে দিল ভালো হয়েছে।
হুম।
তো তোমরাও কিন্তু এইভাবে বানিয়ে খেও, সত্যি খুব ভালো হয়েছে। আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি, তখন ভয়েস দিইনি, মানে লাস্টে ভয়েস দিলাম, তাই বলতে পারছি খুবই ভালো হয়েছে। তো তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে খেও। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার সঙ্গে থেকো। Good afternoon, bye.